সরস্বতী পুজোর দিন এই জিনিসটা কিন্তু কমন, গায়ে হলুদ। গায়ে হলুদ দিয়ে স্নান করে সকালে স্কুলে যাওয়া একটা আলাদাই যেন অনুভূতি। সেই ছোট্টবেলার কথা নিজেদের খুব মনে পড়ে যায়। সবাই আমরা স্নান দানের পর রেডি হয়ে গেছি, স্কুলে যাব এখন ছেলের স্কুলে। আর আজকে রান্নাবান্নির ঝামেলা নেই, আজকে যা হবে সব বাইরেই ঘোরাফেরা, খাওয়া দাওয়া তো সবটাই হবে, সেটাই বলছিলাম। এবার আমিও গেটে তালা দিয়ে চলো স্কুলে যাই, স্কুলে গিয়ে আবার কথা হবে।
এই যে বাবা, এই বাবা।
স্কুলে এসেই দেখি অঞ্জলির জন্য সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তো আমরা আসার পর পাঁচ মিনিট পর থেকেই পুজো শুরু হয়ে গেছে। আর এখানে সবাইকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য সব দিদিভাইরা ফুল দিয়ে দিল। স্কুল থেকে বেরিয়ে পড়লাম পুষ্পাঞ্জলি দিয়ে, আমরাও দিয়েছি, বাচ্চারাও দিয়েছে। আর আমরাও তো সকাল থেকে না খেয়েই ছিলাম, তো বাচ্চাদের ওখান থেকে চাউমিন মোমো এসব খাইয়ে নিয়ে আসলাম। সকালে তো না খাওয়া অবস্থায় ছিল, খুব খিদে পেয়ে গেছিলো। তো এখানে এসেই দেখি সাড়ে এগারোটা বাজে, এখন প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। ওই যে দুই বন্ধু মিলে ওদিকে ঘোরাফেরা করছে। আর চলো এবার যেখানে প্রসাদ দিচ্ছে সেই জায়গায় তোমাদের একটু দেখাই, আর চলো আমরাও একটু প্রসাদ নিয়ে নিই। তো এসে আমরা আবার লাইনে দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে এই যে প্রসাদ নিয়ে এক জায়গায় বসে এখন সেই প্রসাদটা খেয়ে নিই, তারপরে কথা।
যা। আয়, কোথায় যাচ্ছিস?
বারোটা দশে স্কুল থেকে বেরিয়ে পড়লাম। আজকে দুই বান্ধবী ঠিক করলাম যে আজ আর বাড়ি যাব না, বাড়ি না এসে এখানে পার্কে চলে এলাম। প্রতিটা দিন তো আমাদের বাড়িতে নানা রকমের কাজের মাধ্যমে ব্যস্ততা থাকতে হয়, আজ যেহেতু আজ একটু সুযোগ পেয়েছি, তো চলো আজকে একটু এনজয় করা যাক, একটু ঘোরাফেরা করা যাক। তো এখন ওই আমরা এখানে সাড়ে বারোটার মধ্যে পৌঁছে গেছিলাম, তবে গেটটা তখন খোলেনি। তো ভীষণই সুন্দর এই পার্কটা, আর যারা শিলিগুড়ির মধ্যে আস আছো তারা তো জানোই এই পার্কটা, তো আশা করি চেনো। তো ভীষণই ভালো। আমি এই ফার্স্ট টাইম এলাম এখানে, তো এর আগে আর এই এখানে আসা হয়নি, অন্য জায়গায় গিয়েছিলাম, তবে এখানে ফার্স্ট টাইম এলাম। তো ভীষণই ভালো লাগলো। আর আমার মেয়ে তো ভীষণই খুশি, মানে খুব খুশি ও। আর ও চারিদিকটা ঘোরাফেরা করছিলো। আর বাচ্চাদের এখানে আসার পর একটু মানে চোখে চোখে রাখছিলাম, তবে ওরা এই নিজের ইচ্ছে মতো এখানে নানান ধরনের খেলনা আছে সেগুলো নিয়ে খেলতেই ব্যস্ত ছিল। তারপরে কিছুটা সময় বসেছিলাম, তারপরে ভাবলাম না চলো একটু ঘুরে ফিরে তারপরে বাড়ি চলে যাই।
খুব আনন্দ লাগে না, ঘুরতে পারলে ভালো লাগে।
আর এখানে এই পার্কে ঢুকতে আমাদের মানে একজনের পনেরো টাকা করে লাগলো ঢুকতে। আর বাচ্চাদের ঢোকার আগেই আমরা কিছু চিপস, চকলেট সেগুলো নিয়েছিলাম। তারপরে এখান থেকেও আমরা দুজনেই কিনেছিলাম, তো সব কিছুই কিনেছি। তো এখানে বসে বাচ্চারা সব খেলো। তো খাওয়া দাওয়ার পর তারপরে এই যে লাস্ট ফিনিশিং আমরা একটু ঘোরাফেরা করে আবারও বাড়ি চলে যাব। এখন তিনটে বাজতে চললো। আর মেয়েকে না ওই লাল জামাটা খুলে ভেতরে এই জামাটা পরিয়ে নিয়ে এসেছিলাম, কারণ সকালে আজ তখন সোয়েটার পরাইনি, ডবল একটা জামা পরিয়েছিলাম। তো আমাদের মোটামুটি ঘোরাফেরা শেষ হয়ে গেছে। ভালোই অনেকটা সময় এখানে বসে কাটালাম। পরে আর বেরেঞ্চিতে বসতে ভালো লাগেনি, ঘাসে একদম সবুজ ঘাসে কিছুটা সময় বসেছিলাম। আমার মেয়েটারও এখন একটু ঘুম ঘুম পাচ্ছিল, সারাটা দিনের ক্লান্তি, সেই সকালে ভোরবেলা আজকে উঠেছে। তো তারপরে আমরা আবারও একটু দোলনায় বসেছিলাম। এই যে টয় ট্রেনগুলো যাচ্ছে, মেয়ে তো ভীষণই খুশি, বলছে দাঁড়াও একটু পরে যাব। তো এদিকে আমিও ততটা সময় একটু ঘোরাফেরা করে নিলাম। তারপরে কি আবার ওই একটু পরপর এসে দোলনায় বসছি, যখনই দেখছি দোলনাটা ফাঁকা তখনই দুজন আমরা দৌড়ে এসে দোলনায় বসে পড়লাম। তারপরে এখান থেকে টোটো নিয়ে আমরা সোজা চলে যাচ্ছি রেল হাসপাতাল। তিনটা চারটা টোটো পাল্টানোর পর তারপরে এই টোটোটা ঠিক হলো। মানে এত বেশি দাম চাচ্ছিল, মানে আমরা যত টাকা দিয়ে এসেছি, আমরা শিলিগুড়ি মানে কলেজের ওখান থেকে, শিলিগুড়ি কলেজের ওখান থেকে আমরা এসেছি একশো টাকা দিয়ে। আর মানে আমরা ছিলাম বাচ্চা দুজন আর আমরা বড়রা দুজন, আর মাম্মাম সোনা তো একদমই ছোট। তো এতটা দাম চাচ্ছিল, মানে কি বলবো। বাড়িতে এসে আর কি সারাদিনে তো হাবিজাবি খাওয়া হলো, ভাত টাত তো আর খাওয়া হয়নি। বাড়িতে এসে প্রথমে ভেবেছিলাম ডিম নিয়ে আসবো, তারপরে মনে পড়লো ওহো আমার না ফ্রিজে মাছ আছে, তো সেই মাছটাই তাড়াতাড়ি করে রান্না করলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, বাই। এখন বাচ্চাদেরও খাওয়াবো আর আমি নিজেও খাবো।